এই পাশ থেকে শুনলাম, মাঝখান থেকে কেমন আছেন আপনারা সবাই? বাহ। আচ্ছা, আমার একটা প্রশ্ন, এটা সবারই প্রশ্ন, আপনি এত চমকান কেন? প্রত্যেকটা আর্টিস্টের ইন্ট্রোডিউস করলেন, প্রত্যেকটা আর্টিস্টকে নিয়ে আপনি চমকান, এত চমকান কেন আপনি?
এটা হচ্ছে ভালো লাগা থেকে চমকানো। না না, আমি চমকাই না, আমি বলেছি যে কেউ যখন খুব ভালো অভিনয় করে, যখন মনে হয় সেটা
ওটা আপনাকে চমকে দেয়।
বৃষ্টি হচ্ছে তো, বৃষ্টির সময় এখন।
সেটা আমি না, সব দর্শকই করে।
আচ্ছা, যাই হোক, চমকানো ভালো, এবং আমরাও ট্রাই করছি আপনাদের চমকানোর উইথ ব্ল্যাক মানি। আমার আসলে আহ,
পূজা, তুমি এত ভালো লিখতে বেশি কবে শিখলা? এত ভালো মতো প্রথমেই তুমি সবার অ্যাটেনশন নিয়ে নিলে এই কথাটা বলে।
এটা তোমার কাছ থেকে শিখেছি। রায়হান রাফির প্রথম নায়িকা রায়হান রাফি।
হেডলাইন হেডলাইন দিয়ে দিবে পূজাকে শিখিয়ে।
হ্যাঁ, কি শিখালো সেটা সেটা মেনশন করতে হবে, অন্য কিছু আবার মনে করতে পারে সবাই। আহ, আমার আসলে বলতে গেলে এটা প্রথম ওয়েব সিরিজ। ওয়েব সিরিজের আগে আমি আহ, কাজ করিনি এবং সবার সাথে আমার প্রথম কাজ, একজন বাদে, সে হচ্ছে রায়হান রাফি, আহ, যার সাথে এর আগে দুইটা কাজ হয়েছে আমার। আর বাদ বাকি যারা যারা আছেন, রুবেল স্যার, সালাউদ্দিন লাবলু স্যার, যারা যারা আছেন সবার সাথে আমার প্রথম কাজ এবং সবাই অনেক সিনিয়র আর্টিস্ট এবং আমার হাত পা এখনই কাঁপছে। এবং এই ডিসিশনটা নেওয়া খুবই ভালো হয়েছে যে আহ, কালকে শুটিংয়ে যাচ্ছি, আজকে প্রেস কনফারেন্স, আজকে সবাই, আহ, সবার দোয়া নিয়ে কালকে শুটিংয়ে যেতে পারছি। এটা, এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে, কারণ সবার দোয়া আসলে একটা কাজের জন্য কিংবা যে কোনো কিছুর জন্য অনেক বেশি important. So thank you so much, thank you so much বঙ্গকে। আহ, ভাইয়া আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার সাথে এই প্রথম অনেক কাজের কথা হয়েছে, বাট, আহ, সব মিলিয়ে আসলে কাজটা করে ওঠা হয়নি। বাট ফাইনালি এখন আমরা ব্ল্যাক মানি দিয়ে স্টার্ট করছি। আশা করছি বঙ্গের অনেক কাজে আমি থাকতে পারবো। এবং রায়হান রাফি ভাইয়াকে নিয়ে কি বলবো, আম, ওনাকে নিয়ে আর স্পেশালি কিছু বলার নেই।
প্লিজ একটু বলো ভালো ভালো।
এক্সকিউজ মি, আমরা দুজন একসাথে পথ চলা শুরু করেছি, সো আমাকে নিয়ে, আমি তাকে নিয়ে বললে আসলে ইমোশনাল হয়ে পড়বো, কারণ আমরা একসাথে পোড়ামন টু দিয়ে, যেটা দিয়ে আপনি চমকে গিয়েছিলেন, পোড়ামন টু দিয়ে শুরু করেছি, দহন করলাম, এখন ওয়েব সিরিজ ব্ল্যাক মানি করছি। সো আশা করছি, আহ, ভালো কিছু হবে, কারণ রাফি পূজা জুটি আসলে অনেকেই, আহ, চাচ্ছিল যে অনেক দিন ধরে রাফির সা-, রাফির কাজ করছে না, রায়হান রাফির কাজ করছে না, কিংবা রাফি, রায়হান রাফির কাজ করে ওঠা হচ্ছে না পূজার। সো অনেকদিন পর, অনেক বছর পর, আহ, কাজ করছি, আমার হাত পা কাঁপছে, কারণ সেই পোড়ামন টু কত বছর আগে করেছি, নতুন ছিলাম, আহ, যেটা বুঝিয়েছে সেটা করেছি। এখন, এখনকার যে রায়হান রাফি, এখন যে তুফানি রায়হান রাফি, তার সাথে কাজ করার অভিজ্ঞতাটা কেমন হবে এখন আমি বুঝতে পারছি না। না জানি কত বকা খাই আমি শুটিং সেটে। প্লিজ তারপর আমাকে বকো না, একটু গুছিয়ে বললো, আমি বাচ্চা মানুষ।
ভালো করে ট্রাই করব। আহ, অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। আহ, দোয়া করবেন সবাই যাতে ব্ল্যাক মানি আসলে আহ, অনেক সুন্দর করে কাজটা করে এসে হোয়াইট করতে পারি। কে যেন বললো, কে বললো হোয়াইট করতে পারি না? আহ, খুব সুন্দর স্টোরি, আর রায়হান রাফি স্টোরি নিয়ে কোনো কিছু বলার নেই আসলে ওরকম ভাবে। তো দোয়া করবেন সবাই যাতে কাজটা ভালো করে আহ, করে আসতে পারি এবং আপনাদেরকে সুন্দর করে দেখাতে পারি। That's it, thank you.
Rafi ভাইয়া কি অনেক বেশি বকা দেয়? মানে ডিরেক্টর রাফি ভাইয়া ডিরেক্টর হিসেবে কেমন?
কে?
ভাইয়া কিন্তু বারবার বলছে আপনাকে বলার জন্য যে ভাইয়ার বিষয়ে কিছু বলতে, একটু কিছু শুনি
এটা একটা কমন কোশ্চেন, সব ডিরেক্টরকে একই
রাফি
না।
এক একই প্রশ্ন করে সব ডিরেক্টরকে।
ভাই বকা দেয় কি না? কি কি?
আমি জানি না যে আপনি খুব বেশি বকা দেন।
কি আমি কি বকা দিকে উত্তর দাও।
আপনি বলে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বকা দেয় কি না? আচ্ছা, আহ, আমি যখন এর আগে দুইটা কাজ করেছি, আম, উফ thank god আমি বকা খাইনি। বাট এখন আমি যেটা বললাম না যে এখন তুফানি ডিরেক্টর রায়হান রাফি, এখন বকা খাবো কিনা আমি জানি না, এটা কালকে বুঝতে পারবো। আমি খুবই ভয়ে আছি আসলে।
আমি কোনোদিনও আদিলকে বকা দেওয়া তুমি শুনছো কখনো?
আমি শুনিনি, বাট আমি তো বকা খেতে পারি যেহেতু আমি ছোট।
আচ্ছা, পূজার কাছে একটু জানা যাচ্ছে যে
আচ্ছা, আমরা একটু প্রশ্ন উত্তর পর্বে পরে যাই একটু, আলোচনা না না ওদিকে যাবে না, এখানেই থাকবে, অসুবিধা নেই।
ডাইস চেঞ্জ হয়ে যাবে, বারবার চলে যাবে ওই
না, এখানে কিন্তু একটা মজার ইয়ে হচ্ছে যে ভাইয়া বারবার জানতে চাচ্ছে, আর আমি এই জন্য আর কি জিজ্ঞেস করলাম যে বকার
শেষ করে।
না ঠিক আছে,
ব্যাপারটা কি।
না, আমার কাছে মনে হচ্ছে যে না না প্রোগ্রামটা একটু নায়িকা আসার পর প্রোগ্রামটা বোরিং বোরও হচ্ছিল তো,
আমরা একটু পূজা শেষ করে।
হ্যাঁ,
একটু জিনিসটা মজা করলাম, আপনারা একটু এন্টারটেইনমেন্ট পাইলেন।
হ্যাঁ, এই বিষয়টাই পূজার কাছে রাফি ওনার সম্পর্কে জানা যাচ্ছে যে যেহেতু আপনার প্রথম কাজ হয়েছিল তার সাথে, তো এই জার্নিতে কি মনে হয় আসলে রাফি ভাই আপনার আপনার রাফি ভাই সম্পর্কে কোনো এমন কোনো বিষয় আছে যেটা বলে যে মানে কি বলবো, তো এমন কোনো নেগেটিভ কোনো বিষয় আছে কিনা যেটা আসলে সামনে রাখতে বলা যায়?
হ্যাঁ জি, আপনার প্রশ্নই বুঝিনি, নেগেটিভ কি আছে আসলে?
মানে ধরেন আপনার কাছে হয়তো জিনিসটা আপনার কাছে ভালো লাগে আছে না, এই যে বকা, বকাটাও
তোমার কাছে ভালো লাগে না।
আমার কাছে আমার কাছে রায়হান রাফির সবকিছু ভালো লাগে। রায়হান রাফি এত ট্যালেন্টেড একজন পার্সন, এরকম ট্যালেন্টেড পার্সন যদি আরো দশটা থাকে তাহলে আমাদের ইন্ডাস্ট্রি অন্য জায়গায় চলে যাবে। কিন্তু আমাদের আমাদের আহ, আহ, আমাদের হচ্ছে একজনই রায়হান রাফি, একজনই এরকম ট্যালেন্টেড পার্সন, আরো অনেকেই আছে, অনেকে ছোট করছি না, but Raihan Rafi is Raihan Rafi.
এবার ঠিক আছে,
মানে বকা সুন্দরভাবেই বলা আসলে, বকা যেহেতু অনেকে ভালোভাবে
এবার নাও।
না, যেহেতু যেহেতু তার ফার্স্ট চাইল্ড আমি, মানে ফার্স্ট চাইল্ড বলতে তার আহ, প্রথম মুভিতে, আমি বলি এটা শেষ করি না হলে উনি কষ্ট পাবে। প্রথম মুভিতে প্রথম নায়িকা হিসেবে আমি ছিলাম, তো বকা দেওয়ার সেই রাইটটা তার আছে। আমি অন্যদের ব্যাপার জানি না, আমাকে বকা দিলে আমি খুশি হব যাতে কাজটা ভালো হয়।
অনেক ধন্যবাদ পূজা চেরি। আমাদের মাঝে এসছেন আরেকজন অভিনেতা এই ব্ল্যাক মানির, সুমন আনোয়ার। সুমন আনোয়ারকে, যাকে দেখলে চমকে যায় না সবাই, ঘৃণা করে, তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
যাকে দেখলে চমকে যায় সবাই। যায় না।